আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি খুব দুঃখের সাথে বলতে হচ্ছে যে জেলা প্রশাসক সিলেট মহোদয়, উনি যথেষ্ট চেষ্টা এবং ওনার যথেষ্ট হস্তক্ষেপের মধ্য দিয়ে সিলেট নগরীকে আসলে ফুটপাত মুক্ত করতে উনি মানে ফুটপাত মুক্ত করতে পেরেছিলেন একরকম। তো এখন আমাদের যে অবস্থাটা দেখেন, এই যে একটা দিন শুধু রেস্ট দিয়েছিলেন, যার কারণে দেখেন অবস্থা দেখেন দেশে আসলে আপনি আমি কিভাবে কি করবো। আমরা যদি সভ্য জাতি হিসাবে যদি নিজেকে নিজে অসভ্য হিসাবে যদি সুপরিচিত করি দেশের মধ্যে, দেখেন দেখেন দুই পাশে কি পরিমাণ ব্যবসা নিয়ে বসছে, মানে বলার মতো না। এই ব্যবসা দেখলে কি মনে হয় যে আদৌ 2-3 দিন আগে সারা শহর একদম ফুটপাতে যে হকার মুক্ত ছিল? এই হকারগুলি দেখেন দোকানের সামনে যারা আছেন, যাদের দোকান আছে, তারাই আসলে এগুলো বিপদ ডেকে আনতেছে। কারণ হচ্ছে এই যে দেখেন দোকানগুলি, যাদের দোকান আছে দোকানের সামনেই এই হকারগুলি বসতেছে। সিএনজি কিভাবে বিশৃঙ্খল অবস্থা, রাস্তার হিসাব দেখেন, সীমানা কোন জায়গায় আর সিএনজিটা রাখছে কোন জায়গায়। এই যদি হয় দেশের অবস্থা, দেখেন সীমানাটা কোন জায়গায়, রাস্তার সীমানাটা দেখেন কত দূর, কত সুন্দর, কত বড়, কত প্রশস্ত এই রাস্তা। আর এখানে দেখেন রাস্তার পাশে দেখেন কিভাবে দোকান সাজিয়ে সাজিয়ে রেখেছে। এবং এই দোকানগুলি কিন্তু আমাদের জেলা প্রশাসক মহোদয় এবং যে যিনি সিটি কর্পোরেশনের যিনি মেয়র বর্তমানে যিনি রয়েছেন, যিনি বর্তমানে অঘোষিত মেয়র রয়েছেন, এবং উনি কিন্তু যথেষ্ট চেষ্টা করেছেন এগুলোকে উচ্ছেদ করে দিতে। কিন্তু আমাদের আসলে আমরা তো আসলে সভ্য হতে পারবো কিনা জানি না, কোন দিন সভ্য হতে পারবো। আমরা চেষ্টা করলেও দেখেন এই যে সরকার দোষটা দিয়ে লাভ কি, আমরা নিজেরাই তো অসভ্য জাতি হিসাবে নিজেদের মানে পরিচয়টা এখানে দিচ্ছি। দেখেন এই যে দেখেন আমি পুরোটা রাস্তায় একটু যতটুকু আমার চোখের সামনে পড়লো অতটুকু হাঁটতে হাঁটতে পুরোটা রাস্তায় আমি ভিডিও করলাম। দেখেন মোটরসাইকেল কীভাবে উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল অবস্থা রেখেছে, ঠেলাগাড়িতে বিজনেস। এই দেখেন মানে এটা রাস্তা নাকি আপনার হকারদের দখলের ভিতরে, এটাই বোঝাই মুসিবত হচ্ছে। দেখেন এ রাস্তায় আবার ভিক্ষাও করতেছে। তো পুরোটা রাস্তা দিয়ে দোকান তো দিছে, দোকানের সামনের জায়গাটাও পুরোটা দখল করে নিছে। শুধু সামনে বললে হবে? দেখেন পুরো রাস্তাটাই যানজটের ভিতরে একদম জরাজীর্ণ অবস্থা, মানে বলার মতো কোনো সুযোগ বা মানে বোঝার মতো কোনো সুযোগ নেই। যে যা পারতেছে তাই এখানে বিক্রির জন্য রাস্তার উপরে নির্দিষ্ট একটা স্থান দেওয়া হয়েছে। সিলেট সিটি কর্পোরেশন মেয়র কিন্তু গত 3-4 বছর আগেই একটা স্থান দিয়েছিলেন ওনাদেরকে যারা বসার জন্য, সিটি কর্পোরেশনের পক্ষ থেকে একটা মাঠ দিয়ে দিয়েছিলেন। কিন্তু ওই মাঠে তারা যাবে না, বিক্রি করবে না, তারা রাস্তার উপরে বসবে, রাস্তার উপরে বিক্রি করবে। আর এই যে একটা অবস্থা থেকে পরিত্রাণ পাওয়ার কোনো ব্যবস্থা আছে কিনা আমার জানা নাই। তারপরও আমার খুব খারাপ লাগলো যে আসলে সরকার শত চেষ্টার মধ্য দিয়েও ব্যর্থতা চলে আসতেছে, যে চেষ্টা করেও তাদেরকে হকারদেরকে উচ্ছেদ করা সম্ভব হয়নি। দেখেন এই দেখেন জুতা নিয়ে, কলা নিয়ে, যা আছে যে যা পারতেছে, আনারস, হ্যাঁ টুকটাক এইটা সেইটা সব নিয়ে রাস্তার উপরে বসতেছে। তো এইগুলাকে আসলে উচ্ছেদ করা খুবই জরুরি, কারণ শহরটাকে সুন্দর শৃঙ্খলা ফিরিয়ে আনতে সকলের হস্তক্ষেপ, সকলে একসাথে কাজ করাটা আর খুবই গুরুত্বপূর্ণ, খুবই জরুরি। সবাই আমরা একসাথে কাজ করি এবং একসাথে কাজ করে আমরা এইসব হকারদেরকে উচ্ছেদ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।